এই বছর শেষ সূর্যগ্রহণ ঘটবে একুশে সেপ্টেম্বর, Bangla চারে আশ্বিন মহালয়ার দিন বছরের শেষ সূর্যগ্রহণ। মহালয়াতে এইবার সূর্যগ্রহণের অন্ধকারেও ভাগ্য চমকাবে, বিশেষ করে পাঁচ রাশির। যদি আপনার এই পাঁচ রাশির মধ্যে এই রাশিটি হয়ে থাকে তাহলে অবশ্যই জীবনে অনেক পরিবর্তন হতে চলেছে আপনার। সর্বপৃত অমাবস্যা এবং মহালয়া গ্রহণ লাগবে সূর্যে। এই সূর্যগ্রহণের প্রভাবে সৌভাগ্য সোনার চমক লাগবে পাঁচ রাশির জীবনে। বৈদিক জ্যোতিষ মতে সূর্য ও চন্দ্রগ্রহণ পর্যায়ক্রমে ঘটে এবং প্রতিটি রাশির ওপর তার কিছু না কিছু প্রভাব পড়ে। এই বছর সূর্যগ্রহণ ঘটবে একুশে সেপ্টেম্বর Bangla চারে আশ্বিন রবিবার। ওই দিন আবার মহালয়া। এটি আশ্বিন অমাবস্যার কন্যা রাশি ও উত্তরা ফাল্গুনী নক্ষত্রে অনুষ্ঠিত হবে। সেই সময় সূর্য, চন্দ্র ও বুধ একই সঙ্গে অবস্থান করবে কন্যা রাশিতে এবং তাদের পূর্ণ দৃষ্টি পড়বে মীন রাশিতে থাকা শনির ওপর। এই বিশেষ যোগের প্রভাবে পাঁচটি রাশির মধ্যে তিনটি রাশির জাতক জাতিকরা জীবনের সৌভাগ্য সম্ভাবনা তৈরি করতে পারবে। হঠাৎ আর্থিক সাফল্য ও উন্নতির সুযোগ আসতে পারে এই রাশির জাতক জাতিকদের। এবং বছরের শেষ সূর্যগ্রহণ পাঁচ রাশির জাতক জাতিকদের সোনার ভাগ্য খুলবে এবং বিশেষ করে এই কয়েকটি রাশিরা বেশ সমস্যায় কাটতে পারেন। তাই অবশ্যই সতর্কতার মাধ্যমে বছরের শেষ সূর্যগ্রহণ আপনাদেরকে এই দিনটি অতিবাহিত করতে হবে। দু হাজার পঁচিশ সালে একুশে সেপ্টেম্বর বছরের শেষ সূর্যগ্রহণ এই আংশিক সূর্যগ্রহণ, যখন চাঁদ এবং সূর্য পুরোপুরি একত্রে থাকে না এবং চাঁদের একটি অংশ সূর্যের সামনে দিয়ে চলে যায়, তখন কেবল চাঁদের উপচ্ছায়া পৃথিবীতে আঘাত করে। এই আমাদের গ্রহকে সম্পূর্ণরূপে দেখতে পাবো। এর ফলে কেবল আংশিক গ্রহণই ঘটে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন। এই পাঁচ রাশির মধ্যে যদি আপনার রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ভাগ্যের চমৎকার প্রদান হবে এবং আপনার আগামী দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। জীবনে সুখ সমৃদ্ধি লাভের জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করুন। এই বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণটি হতে চলেছে একুশে সেপ্টেম্বর রবিবার। এর আগে উনত্রিশে মার্চ একটি আংশিক সূর্যগ্রহণ হলেও তা ভারত থেকে দেখা যায়নি। আসন্ন এই গ্রহণ হবে আংশিক, তবে এর বিশেষ জ্যোতিষীর গুরুত্ব রয়েছে, কারণ এটি পিতৃপক্ষের সর্বপ্রীত অমাবস্যার দিন পড়ে, যে অমাবস্যাটি মহালয়া অমাবস্যা নামে পরিচিত। গ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে? ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হবে একুশে সেপ্টেম্বর রাত দশটা উনষাট মিনিটে এবং শেষ হবে বাইশে সেপ্টেম্বর ভোর তিনটে তেইশ মিনিটে। মোট সময়কাল প্রায় চার ঘন্টা চব্বিশ মিনিট এই সূর্যগ্রহণটি থাকবে। এই সময় সূর্যের প্রায় পঁচাশি শতাংশ অংশ আচ্ছাদিত অর্থাৎ ঢেকে থাকবে। সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ মহাজাগতিক ঘটনা হলেও হিন্দু ধর্ম অনুসারে এর গভীর ধর্মীয় তাৎপর্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময়ে কোনো শুভ কাজ করা বা পুজো পাঠ করা উচিত নয়। এই সময়ে মন্দিরের দরজা বন্ধ রাখা উচিত। তবে এই নিয়মগুলো শুধুমাত্র সেই সব অঞ্চলে প্রযোজ্য যেখানে গ্রহণটি দৃশ্যমান হবে। যেহেতু এই গ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এখানে সুততকাল প্রযোজ্য হবে না এবং এর কোনো প্রভাবে মানুষের জীবন ও প্রকৃতির ওপর পড়বে না। তবে এই গ্রহণটি ভারতে অদৃশ্য রয়েছে, তাই সুততকাল ধরা যায় না। কোথায় কোথায় দেখা যাবে? এই আংশিক সূর্যগ্রহণ মূলত একুশে সেপ্টেম্বর রবিবার দক্ষিণ গোলার্ধ থেকে দেখা যাবে। এটি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, আফ্রিকা ও ভারত মহাসাগরের দক্ষিণাংশ এবং কিছু দ্বীপ অঞ্চলে দেখা যাবে। তবে কোথায় কোথায় দেখা যাবে না? ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী, ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার কোনো অংশে থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। বিশেষ করে মনে রাখবেন, জ্যোতির্বিদরা সতর্ক করে জানিয়েছে যে এই একুশে সেপ্টেম্বর রবিবার খালি চোখে সূর্যগ্রহণ দেখা অত্যন্ত ক্ষতিকর। এর ফলে সূর্যের তীব্র রশ্মি চোখের মারাত্মক ক্ষতি করতে পারে। তাই যেই সব অঞ্চলে গ্রহণ দৃশ্যমান সেখানে বিশেষ করে আপনারা সুরক্ষা চশমা বা ফিল্টার ব্যবহার করার পরামর্শ দেওয়া রয়েছে। কিন্তু মনে রাখবেন, কোনো ধরনের খালি চোখে এই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ দৃশ্যটি দেখা উচিত নয়। সূর্যগ্রহণের দিন সতর্ক থাকবেন এই ছয় রাশির জাতকরা। যে ছয় রাশির জাতক জাতিকদের প্রভাব কিন্তু ক্ষতি হতে পারে। আর এই পাঁচ রাশির জাতক জাতিকরা অত্যন্ত ধনবান, সুখ সমৃদ্ধি, লাভবান হতে পারে। সূর্যগ্রহণের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকদের মানসিক চাপ, অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে সূর্যগ্রহণের প্রভাব ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। প্রতিকার, এই সূর্যগ্রহণের সময় হনুমান চালিসা পাঠ করতে পারেন। তাছাড়াও হনুমানজিকে গুড় ছোলা নিবেদন করতে পারেন। একুশে সেপ্টেম্বর রবিবার বিশেষ করে এই সূর্যগ্রহণের সময় বিশ্ব রাশির জাতক জাতিকদের জন্য এই সূর্যগ্রহণ খুবই শুভ হতে পারে। সূর্যগ্রহণের প্রভাবে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিকার, বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে পারেন এবং দরিদ্রদের খাওয়াতে পারেন। তিন নম্বর, মিথুন রাশির জাতক জাতিকদের জন্য সূর্যগ্রহণের প্রভাব কাজের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। মিথুন রাশির জাতক জাতিকদের কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে। প্রতিকার, সূর্যদেবকে এই দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে।
কর্কট রাশির জাতক জাতিকদের জন্য সূর্যগ্রহণ অত্যন্ত শুভ হতে পারে। দীর্ঘ ভ্রমণের সুযোগ হতে পারে, আর্থিক দিক থেকে শুভ হতে পারে। প্রতিকার, যেহেতু এই দিন মহালয়ার দিন থেকে পিতৃপক্ষ শেষ হয়ে দেবী পক্ষের সূচনা হয়, তাই দেবী দুর্গার পুজো করা উচিত এবং নয়জন মেয়েকে খাওয়াতে পারে। সিংহ রাশির ওপর অশুভ প্রভাব পড়তে পারে, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, ব্যবসায় হঠাৎ আর্থিক ক্ষতির ঝুঁকি দেখা দিতে পারে। তাই আপনারা এই একুশে সেপ্টেম্বর রবিবার বছরের শেষ সূর্যগ্রহণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন এবং ভগবান শিবের আরাধনা করতে পারেন এই শুভ দিনটিতে। কন্যা রাশির জাতক জাতিকদের সূর্যগ্রহণের প্রভাবে বিবাহিত জীবনের সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায় সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রতিকার, শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। এই শুভ দিনে শিব চল্লিশা পাঠ করতে হবে। তুলা রাশির জাতক জাতিকদের জন্য এই সূর্যগ্রহণটি ভালো যাবে না। গ্রহণের অশুভ প্রভাব কারণে শত্রুরা সক্রিয় হতে পারে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। কি করবেন? হনুমানজিকে গুড় ছোলা নিবেদন করতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকদের জীবনে একুশে সেপ্টেম্বর রবিবার বছরের শেষ সূর্যগ্রহণের ফলে শুভ প্রভাব পড়তে পারে। প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দিতে পারে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ বাড়তে পারে। প্রতিকার, দেবী সরস্বতীর উপাসনা করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। শিক্ষার্থীদের পড়াশোনার উপকরণ দিতে পারেন এই শুভ দিনটিতে। ধনু রাশির জাতক জাতিকদের জন্য সূর্যগ্রহণ খুব একটা শুভ হবে না। গ্রহণের অশুভ প্রভাবের কারণে পারিবারিক উত্তেজনা বাড়তে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। প্রতিকার, এই শুভ দিনে তুলসীকে জল অর্পণ করবে। যেহেতু রবিবার তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয়, তাই বিশেষ করে এই শুভ দিনে সন্ধ্যায় তুলসী গাছে প্রদীপ জ্বালালে তা অত্যন্ত শুভ হতে পারে। মকর রাশির জাতক জাতিকদের সূর্যগ্রহণের শুভ প্রভাবের কারণে সম্ভাবনা রয়েছে ভ্রমণের। ভাই বোনদের সঙ্গে মধুর সম্পর্ক গড়ে উঠবে। প্রতিকার, সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, হনুমানজিকে সিঁদুর অর্পণ করতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকদের আর্থিক বিষয়ে সতর্ক হতে হবে। প্রতিকার, ভগবান বিষ্ণুর উপাসনা করতে পারেন এবং একুশে সেপ্টেম্বর রবিবার বছরের শেষ সূর্যগ্রহণের দিন দরিদ্রদের খাদ্য দান করতে পারেন। এবং শেষে যে রাশিটি রয়েছে মীন রাশির জাতক জাতিকদের মানসিক আধ্যাত্মিক পরিবর্তন হতে পারে। মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। প্রতিকার, ভগবান শিবকে জল ও বেলপাতা অর্পণ করতে পারে। এবং যে তিনটি রাশি আপনাদের সাথে তুলে ধরব সেই তিনটি রাশির সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এই বছরের শেষ সূর্যগ্রহণ। তাই যদি আপনার তিনটি রাশির মধ্যে একটি রাশি থাকে তাহলে অবশ্যই শ্রবণ করুন। প্রথমে যে রাশিটি রয়েছে, যদি আপনার সিংহ রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই এই দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ।
প্রথমে আসি সিংহ রাশিতে। বছরের শেষ সূর্যগ্রহণ এই রাশির জাতক জাতিকদের জীবনে শুভ ফল বয়ে আনবে। কর্মক্ষেত্রে উন্নতি হোক, দীর্ঘদিনের আটকে থাকা কাজ মহালয়ার দিন থেকে সব কিছু গতি পাবে। যারা চাকরি খুঁজছেন তারা ভালো চাকরির সন্ধান পাবেন, যার ফলে আপনার আর্থিক দিক সুনিশ্চিত হবে। আবার নতুন আয়ের উৎস আসতে পারে। যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তারা লাভের মুখ দেখবেন, অর্থনৈতিক সচলতা বাড়বে, সঞ্চয় বাড়বে। তুলো রাশি, একুশে সেপ্টেম্বর রবিবার দিন যেমন বছরের শেষ সূর্যগ্রহণ, ঠিক তেমনই এই দিন মহালয়া। এই দুইয়ের শুভ প্রভাবে পড়বে তুলা রাশিতে। এদিন আপনার ভাগ্যের চাকা ঘুরবে। যারা চাকরি করেন বা যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কাছে সাফল্য ধরা দেবে। পরিবার পাশে থাকবে। নতুন গাড়ি বা বাড়ি কেনার চিন্তাভাবনা শুরু করতে পারে। স্বামী স্ত্রীর মনোমালিন্যের ইতি হয়ে সুখ স্বচ্ছন্দে জীবন বয়ে আসবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারে। আপনার কাজের জন্য ঊর্ধ্বতনের তরফের প্রশংসা পেতে পারে। ব্যবসায়ীরা মানসিক শান্তি পাবে। তরুণরা তাদের কেরিয়ারে সাফল্য পাবে। এই সময় করা পরিকল্পনাগুলো বাস্তব রূপে পাবে। অর্থাৎ আপনি যেটাই পরিকল্পনা করবেন সেটাই বাস্তবে হবে। এবং তৃতীয় নাম্বার যে রাশিটি রয়েছে সেই রাশিটি যদি আপনার হয়ে থাকে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। সেই রাশিটি রয়েছে বৃষ রাশি। নিজের ওপর বিশ্বাস যেমন বাড়বে তেমনই নতুন আয়ের নতুন উৎস তৈরি হবে। আর্থিক দিক সুনিশ্চিত হবে, কারণ ঘরে অর্থ আসবে। আপনি চাকরি ব্যবসায় সুবিধা পেতে পারেন। এই রাশির জাতক জাতিকরা নতুন বাড়ি গাড়ি কেনার চিন্তাভাবনা করতে পারে। কথায় বার্তায় মিষ্টতার জন্য সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যারা চাকরি খুঁজছেন তারা নতুন চাকরির সন্ধান পেতে পারে। এই সময় স্বাস্থ্য ভালো থাকবে আপনাদের। তাই আপনাদের সাথে তুলে ধরা হলো যে বছরের শেষ সূর্যগ্রহণ আপনাদের জন্য কোন কোন রাশি শুভ হতে পারে। আর এই সূর্যগ্রহণ চলমান আপনারা বাড়িতে কোন কোন কাজ করবেন না তা অবশ্যই শ্রবণ করবেন। সূর্যগ্রহণ শেষ না হওয়া পর্যন্ত খাওয়া দাওয়া নিষিদ্ধ। ঘরে আগে থেকে রান্না করা খাবারে তুলসী পাতা রাখা উচিত, যাতে গ্রহণের অশুভ প্রভাব বা খাবারের উপর না পড়ে। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের শাকসবজি কাটা, কাপড় সেলাই করা, কোনো ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। এই সময় গর্ভবতী মহিলাদের খাবারের মশলা যোগ করা নিষিদ্ধ। গ্রহণের সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। এই সময়ে করা শুভ কাজগুলো শুভ ফল বয়ে আনবে বলেই মনে করা হয়। গ্রহণের সময় গৃহস্থালির কাজ বা নতুন জিনিসপত্র কেনা বা কোনো বড় কাজ এড়িয়ে চলবে। গ্রহণের সময় কারোর প্রতি নেতিবাচক চিন্তাভাবনা করা উচিত নয়।
পরিবারের সদস্যদের সঙ্গে বাইরে কারোর সঙ্গে তর্ক করা এড়িয়ে চলা উচিত। মনে মনে ঈশ্বরের ধ্যান করা উচিত এবং তার নাম জপ করা উচিত। সময়ে কোনো নির্জন স্থানে যাওয়া উচিত নয়। এই সময় শ্মশানের মতো স্থানে যাওয়া এড়িয়ে চলুন। গ্রহণের সময় নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায় এবং এই ধরনের স্থানে যাওয়া আপনার জন্য ক্ষতি হতে পারে। বিশেষ করে যেহেতু ভারত এবং বাংলাদেশে এই গ্রহণটি অদৃশ্য, তা সত্ত্বেও আকাশের দিকে এই দিনে খালি চোখের দিকে তাকাবেন না। খালি চোখে সূর্যগ্রহণ দেখা উচিত নয়, এটি ক্ষতিকর হতে পারে। এর পাশাপাশি গ্রহণের সময় চুল এবং নখ কাটা এড়ানো উচিত। বাইরে কোথাও ভ্রমণ করা উচিত নয়। সূতককালের নিয়ম শিশু, বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। রবিবার হচ্ছে সূর্যগ্রহণ, তাই এই দিনে তুলসী গাছে জল দেবেন না এবং তুলসী পাতা ছেড়বেন না। খাবারে ইত্যাদি তুলসী পাতা যোগ করার জন্য একদিন আগে থেকে তুলসী পাতা রোপণ করতে পারে। ধর্মগ্রন্থ গ্রহণের পর পবিত্র হ্রদ বা নদী বা পবিত্র জলে স্নানের নির্দেশ দেওয়া রয়েছে। একইভাবে সূর্যগ্রহণের পর দান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। খাদ্য, অর্থ এবং পোশাক দান করা উপকারী হতে পারে। সূর্যগ্রহণের পর আপনার দেবতার পুজো স্থল পরিষ্কার করবেন। পুজো পুনরায় শুরু করার আগে দেবতাদের স্নান করান এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। তো অবশ্যই শ্রবণ করলেন একুশে সেপ্টেম্বর রবিবার বছরের শেষ সূর্যগ্রহণ পালিত হয়েছে। এই বিশেষ সূর্যগ্রহণে বারোটি রাশির শুভ ফলাফল এবং যে তিনটি রাশির চমৎকার ফল হতে পারে সেই চমৎকার ফল আপনাদের সাথে তুলে ধরা হলো। আর এই সূর্যগ্রহণের সময় কি কি করা উচিত নয়, কি কি এড়িয়ে চলবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো অবশ্যই যদি আপনাদের এই সিরিজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না ভিডিওটি। সতর্কভাবে এই দিনটি আপনারা এড়িয়ে চলুন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।